ভারত-মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে চলমান উত্তেজনার কেন্দ্রে উঠে এসেছে একটি অপ্রত্যাশিত বিষয়, ভুট্টা। যুক্তরাষ্ট্রের বাণিজ্য সচিবের এক তির্যক মন্তব্যে এই বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। প্রশ্ন উঠেছে, কেন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জনসংখ্যার দেশ ভারত যুক্তরাষ্ট্র থেকে এক দানাও ভুট্টা কেনে না? নরেন্দ্র মোদী সরকারের আমলে দেশের অর্থনীতির কঙ্কালসার চেহারা ক্রমশ প্রকাশ্যে আসছে। বিশেষত বিদেশি ঋণের পরিমাণ যে হারে বাড়ছে তা রীতিমতো উদ্বেগজনক। সরকারি রিপোর্ট এবং রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়ার পরিসংখ্যান অনুযায়ী দেশের প্রত্যেক নাগরিকের মাথায় এখন 1,42,000 টাকা ঋণের বোঝা চেপেছে। ইরানের গুরুত্বপূর্ণ চাবাহার বন্দরে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। 2018 সালে এই বন্দরকে শুল্কমুক্ত করার ঘোষণা করা হয়েছিল, যা ভারতের জন্য বাণিজ্য ও কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এবার সেই ছাড় প্রত্যাহার হওয়ায় পরোক্ষভাবে চাপ বাড়ছে ভারতের উপর।